আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটা নতুন ভিডিও হলো জাহাজের কিছু টুকিটাকি মাল। এটা বিভিন্ন দেশের মাল এখানে আছে, আমি ডিটেলস সব কিছু আপনাদেরকে বলবো। সময় থাকলে দয়া করে আমার ভিডিওটা একটু কষ্ট করে দেখেন। তা আমি প্রথমে আজকে আমি দেখাবো কিছু আপনার জার্মানি লাইট। এটা একটু জার্মানি লাইট, লাইটগুলো খুবই গুড, মানে খুবই হেভি লাইট, কিন্তু এর ভিতরে লাইট কিন্তু নাই, এর ভিতরে লাইট নাই। আপনাদের লাইট এটা লাগাই নিতে হবে। যে কোনো ভোল্টেজের আপনি লাইট এটার মধ্যে লাগাই দিতে পারবেন। এটা হয়তো জাহাজে হেড লাইট হিসাবে ব্যবহার করা হয়েছে, যেহেতু এই যে এটা লাগানো আছে তার মানে সেফটি আছে। এটা যে আপনি খুশি আপনি লাগাইতে পারবেন, অথবা আপনার বাসা বাড়িতে আপনি যে কোনো কাজে আপনি লাগাইতে পারবেন, গেটে লাগান আর যে আপনি লাগা লাগাইতে পারবেন। এটা ওটা একটা জার্মানি লাইট, এই যে জার্মান এখানে লেখা আছে মেড ইন জার্মান। লাইটটা খুবই গুড কন্ডিশনে আছে। আমার কাছে দুই পিস লাইট আছে এগুলা। এই যে এহেরে হয়তো রং করে নিলে জিনিসটা আপনার ভালো হবে। এই এক পিস, এটার সাথে এটার বাচ্চা, এটা মানে এই এক পিস, এটার মধ্যে বাল্বটা আছে, এটা বাল্ব সহ পাইছিলাম। এই দুই পিস লাইট আমার কাছে আছে। এটা জার্মানি প্রোডাক্ট, যার পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। আর আমি আজকে সব কিছুর ডিটেলস বইলা দেবো যে কোন মালের কত প্রাইস। এই লাইটটা যে নেবেন, এই লাইটটার দাম পড়বো আপনার আঠারোশো টাকা। এই লাইটটার দাম পড়বো আঠারোশো টাকা। আর এই লাইটটার দাম পড়বো আপনার পনেরোশো টাকা। মানে যেহেতু একটু ছোট, এই লাইটের দাম পড়বো পনেরোশো টাকা, আর এটার দাম পড়বো আঠারোশো টাকা। ভাই আরেকটা দেখাবো এখন কিছু আঠা। এগুলো হলো পুটিং আঠা। এগুলা হয়তো আপনার বিভিন্ন দেশের হতে পারে, কোন দেশের এটা আমি হয়তো রাশিয়ান আঠা হতে পারে, অথবা তাইওয়ান অথবা চায়না। আমি এটা ট্রান্সলেট করে দেখি নাই যে এটা কোন দেশের, আমি শিওর বলবো না যে এটা অমুক দেশের। যার পছন্দ হয় আমার কাছে যোগাযোগ করবেন। আঠাগুলার দাম পড়বে একশো আশি টাকা। এগুলো হয়তো আটশো এক এক কেজি হতে পারে, আটশো গ্রাম এক কেজি হতে পারে, মানে হাতের অনুমানে যা বলতাছি আটশো অথবা এক কেজি হতে পারে। এর মধ্যে নেম প্লেট অনেক কিছু লেখা আছে ডিটেলস। যার পছন্দ হয় আমার কাছে এই চার পিস আছে, দাম পড়বো একশো আশি টাকা। এটা হলো একটা ব্যাগ সিস্টেম। এই যে ব্যাগ সিস্টেম, এটার মধ্যে আপনি বাসায় ল্যাপ তোষক অথবা কাপড় চোপড় রেখে এটা আপনি মুখ লাগাই দিতে পারবেন। এটার দাম পড়বো আপনি দেড়শো টাকা। এটা অনেক বড় মাল, মালটা কিন্তু অনেক বড়, আপনি র্যাক্সিন টাইপেরই কিন্তু একটু মোটা, ভালোই বড় মাল। এটার দাম পড়বো আপনার দেড়শো টাকা।
আমার কাছে আছে পিপি, পিপি আছে। এই এই পিপিটা যে জুতা সহ, হাতে গ্লাভস, মাস্ক, চশমা সহ, এটার মধ্যে এই প্যাকেটে সব কিছুই একবারে দেওয়া আছে। যার পছন্দ হয় এটা আমার কাছে নিতে পারবেন। এটার দাম পড়বে আপনার দুইশো টাকা। এই এটা আমার কাছে তিন পিস আছে, তিনোটাই একবারে গুড কন্ডিশনে আছে, কোনো একদম ফুল প্যাকেটিং, কোনো প্যাকেট কোনো ডিস্টার্ব টিস্টার্ব কোনো ঝামেলা নাই। দাম পড়বে দুইশো টাকা। আমার কাছে আছে গগস, দুই পিসই আছে ভাই, দুই পিসের উপর আমার কাছে নাই, বিক্রি হয়ে গেছে। এটা একটু মানে পুরান সিস্টেম দেওয়া যায়, পুরান পুরান, আর এটা একদম ইনটেকই আছে। এই গগসগুলো যে নেবেন দাম পড়বো আপনার একশো টাকা, দুই পিস দুইশো টাকা। আমার কাছে একটা হাই স্পিড চব্বিশ ভোল্টের মোটর আছে মিনি, এটা চব্বিশ ভোল্ট, মানে খুব বাতাস যায়, পাখাটা ছোটো, আপনার চাইলে বড় পাখা লাগাই দিতে পারবেন, লাগাই নিতে পারবেন। এটা যে নেবেন এটার দাম পড়বে আপনার বারোশো টাকা। এটা যে নেবেন এটার দাম পড়বে আপনার বারোশো টাকা। আর এটা হলো আপনার একটা অ্যাডজাস্ট ফ্যান, এটা টু টোয়েন্টিতেও চলবে, কি সরি টু টোয়েন্টি চলবে না, চব্বিশ ভোল্ট ডিসি এবং কি বারো ভোল্ট, বারো ভোল্টও চলে, চব্বিশ ভোল্টও চলে। কিন্তু এই ফ্যানটা আগে চলতো, এখন চলে না, এটা এখন চলে না। এই ফ্যানটা রানিং আছে, যে নিতে চান কেসিং সহ, এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা। চব্বিশ ভোল্টে হাই স্পিডে খুব ভালো চলে, এটা আপনার যে নেবেন এটার দাম পড়বো এক হাজার টাকা। একবারে দুইটাই, এটা দুইটা ভালো থাকলে তো দাম হয়তো হয়তো বেশি হইতো। এটা এক হাজার টাকা ফিক্স ফাইনাল দাম, ফিক্স দাম, এক টাকা কম হইলেও এই মাল দেওয়া যাবে না। আমার কাছে আছে কয়টা মিটার, এই মিটারগুলো আমি চিনি না যে যে কী কাজ করে। এই মিটারটা ভিতরে একটু মনে হয় ই আসছে, মানে পানি ভাব অনুভব আছে, ঠিক আছে। এই মিটারটি যা থাকার কথা জেনে সবই ঠিক আছে, গোট একবারে এগুলা সবটি টনটনা সবই ঠিক আছে। যে চিনেন এটা নিতে পারবেন। এই মিটারগুলোর দাম পড়বে আপনার পনেরোশো টাকা। এই মিটারের দাম পড়বে আপনার পনেরোশো টাকা। আমার কাছে এই এক সিস্টেম আছে, আরেকটা আছে এই সিস্টেমের, এই যে আরেকটা মিটার, মিটারগুলো কিন্তু রানিং আছে। এই যে এনে টিপি দিলে এগুলা দৌড় পারে, যে কাটাগুলা দৌড় পারে। দেন এমসি কোম্পানির, হয়তো জাপানি হতে পারে এটা, যেহেতু ভিতরে লেখা আছে জাপানি ভাষায়, এটা জাপানি হতে পারে। এই মিটারগুলো আমার কাছে এ একটা, এ একটা, আমার কাছে আরও দুইটা আছে, আপনাদেরকে দেখাই। এই মিটারগুলোতে কি কাজ করে আমি ভাই জানি না, যে চিনেন তে নিতে পারবেন। এই মিটারগুলোর দাম পড়বো আপনার পনেরোশো টাকা।
এই যে আরেকটা মিটার, এই মিটারটার উপরে একটু রাস্ট আসছে, যাই হোক মিটারে কাজ করে, মিটারে কাজ করে, আমি দেখছি। এই দেখেন মিটারে কাজ করে। এই মিটারের মধ্যে যা যা থাকার কথা কোনো কিছু মিসিং নাই, সব ডিটেলস এখানে দেওয়া আছে, সবটি ডিটেলস এখানে দেওয়া আছে। এই মিটারগুলোর দাম পড়বো আপনার পনেরোশো টাকা। এই যে এটা মনে হয় জাপানি মাল, এটা ডিটেলস এখানে দেওয়া আছে। যারা বোঝেন তারা তো বোঝেনি, আমি ভাই এটার ব্যাপারে বুঝি না, আমি ডিটেলস বলে দিলাম। এই মিটারটার দাম পড়বো পঁচিশশো টাকা। এই মিটারটার দাম পড়বো আপনার পঁচিশশো টাকা। এই মিটারে একবারে সব এ টু জেড সব কিছুই আছে, কোনোটার সমস্যা নাই, একদম মিটারটাও সচল আছে, একদম ইজিলি কাজ করে। এই দেখেন হাতের সামনে চোখা তো ভাই, হাতে চাপ লাগে। যাই হোক, এটা যে নেবেন এটার দাম পড়বো আপনার পঁচিশশো টাকা। জাপানি মাল এটা, এটা জাপানি মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, এটার দাম পড়বো পঁচিশশো টাকা। এখন আসেন, আমার কাছে একটা মাকিতা কোম্পানির ড্রিল মেশিন আছে টু টোয়েন্টি ভোল্টের। এটা মাকিতা কোম্পানির drill machine, made in Japan. এই যে এই জায়গায় লেখা আছে মাটি Makita corporation, made in Japan. এটা হয়তো ম্যানুফ্যাকচারিং জাপানে, কিন্তু মাল হলো জাপানি, কিন্তু made in Thailand, made in Thailand এই জায়গায় লেখা আছে। এই যে ডিটেলস, এই যে আপনারা দেখে দিই, দেখেন মেড ইন থাইল্যান্ড। মাকিতা আপনারা জানেন জাপানের কোম্পানি। এটা একদম গুড কন্ডিশনে আছে, ব্যবহার হয়েছে জাহাজের। কিন্তু এই ড্রিল মেশিনটা আপনার দাম পড়বো আপনার ফিক্সড দাম পড়বো আঠারোশো টাকা। ফিক্সড দাম আঠারোশো টাকা। আঠারোশো টাকা হইলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন, কম হইলে ভাই এটার ব্যাপারে আমার কাছে ফোন দিবেন না দয়া করে। একদম রানিং মাল, একদম করকরা মাল, টু টোয়েন্টি ভোল্টে চলবে এটা। আর আমার কাছে আছে একটা কনভার্টার, এটা দিয়ে আপনি বারো ভোল্ট চব্বিশ ভোল্ট বাই করতে পারবেন। আমি এটা এই যে তার তোর ছাড়াই পাইছি, আমি কিন্তু তারটা লাগাইয়া এই জিনিসটা আমি চেক করছি, ঠিক আছে। এটা তার লাগাই আমি চেক করছি। এই যে আমি আপনাদেরকে দেখাই, ইনপুট মানে একশো ভোল্টে ঢুকবো, টু টোয়েন্টি ভোল্টে ঢুকে এটা কাজ করবো চব্বিশ ভোল্ট। এই যে এটাতে বারো ভোল্ট বাইরে হয়, এটাতে আমি সিস্টেম করছি, এটাতে বারো ভোল্ট বাইরে হয়, যেহেতু চব্বিশ ভোল্ট বাইরে হয় তাহলে তো বারো ভোল্ট বাই করার বারো ভোল্টটাই কমন লাগে, ঠিক আছে। এটাতে চব্বিশ ভোল্ট, এটাতে বারো ভোল্ট। যে নেবেন হয়তো আমি তার দুইটা লাগাই দেবো, আরগুলা খুলে রাখা দিয়ে দেবো, ঠিক আছে। এই যে এখানে তার, এই আমি সিস্টেম লাগাই দেবো নেম প্লেট যে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট। এই মালটা হলো মেড ইন জাপান, এটা যে নেবেন এটা দামাদামি হবে না, কোনো দাম চলবো না। দাম যদি দামাদামি করেন দিতে পারবো না। মাল একদম রানিং, আমি চেক করে রাখছি ভাই। এই যে এটাতে টু টোয়েন্টি ভোল্টে ঢুকবো, যেহেতু এখান থেকে বাই করছি তাহলে এই জিনিসটা এখান থেকে বাই করে দিয়ে বেটার করে দিছি। এটার দাম পড়বে ফিক্সড পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এটা নিতে পারবেন, তার নিচে আমি দিব না, ঠিক আছে। মালটা হয়তো তিন কেজি তিন কেজি সাড়ে তিন চার কেজির মতো ওজন হতে পারে। যার নিতে ইচ্ছুক এটাতে বারো ভোল্ট, আমি যে ফ্যান বেশি ফ্যানগুলো যাওয়া আমার বৃহস্প আপনারা দেখছেন বারো ভোল্টে ফার ফারি চলে, বারো ভোল্টে ফার ফারি চলে, চব্বিশ ভোল্ট তো কথাই নাই, চব্বিশ ভোল্টেরটাও চলে বারো ভোল্টেরটাও চলে। আপনি এটা দিয়ে সব কিছু করতে পারবেন, চালাইতে পারবেন। দাম পড়বো পঁচিশশো টাকা, পঁচিশশো নিচে হইলে দিতে পারবো না। আমার কাছে আছে এই যে এই কারেন্টের এই বক্সগুলো, জংশন বক্স, একটু হলো কোরিয়ান মাল, এই যে কোরিয়ান লেখা আছে জংশন বক্স। এগুলোর মধ্যে ভিতরে হয়তো ওই যে কারেন্টের ওই যে অনেক তার মার আছে, এগুলা যার পছন্দ হয় এগুলা আমার কাছে নিতে পারবেন। এগুলা আমার কাছে চার পিস আছে, আমার কাছে এগুলা চার পিস আছে, একবারে চার পিস দৌড়ে একদম চকচকা করকরা মাল, কোনো মালে কোনো সমস্যা নাই। এগুলা ভাই জাহাজ থেকে আমি এমনিই পাইছি, যা আছে এমনি, এগুলা আমার কোনো কিছু করার নাই। হয়তো তার মার এগুলা ছুটে দিলে আপনারা যেভাবে খুশি লাগাইতে পারবেন। Made in Korea junction box, বক্সগুলো good condition আছে, এগুলা পরিষ্কার করে নিলে আরও চকচক করবো, ঠিক আছে। এই বক্সগুলোর দাম পড়বো আপনি দামাদামি না করলে চারশো পঞ্চাশ টাকা পিস, প্রতি পিস চারশো পঞ্চাশ টাকা হলে দিতে পারবেন। আমার কাছে একটা কানেকটিক আছে, একটাই আছে ভাই, একটা কানেকটিকই আছে, কানেকটিকটা ভালো আছে, আমি খুলে দেখছি, হয়তো আপনারা এই যে দেখাই, এই দেখেন কানেকটিকটি যে নেবেন কানেকটিকটার দাম পড়বো সাড়ে তিনশো টাকা, কানেকটিকের দাম পড়বো সাড়ে তিনশো টাকা। আমার কাছে আছে এক সাইজের পুডিং, এগুলা আপনার আমি আপনাদেরকে দেখাই দিই। পুডিংটা হইল একা মানুষ তো ভাই, আরেকজন থাকলে হয়তো ভালো হইতো, আরেকজন এক কাজে গেছে। এই যে এই যে পুডিং, এটা আপনার এই যে ট্যাপ সিস্টেম পুডিং, এটা মাথা আছে, মাথা ছাড়াই আপনি যে কোনো কাজে লাগাইতে পারবেন। পুডিংটা হলো কোরিয়ান পুডিং, এগুলো হলো পুডিং হলো Korean pudding D C industrial company group, এটা হলো কোরিয়ান পুডিং। এই পুডিংগুলো যে নেবেন পুডিংয়ের দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা। আমার কাছে পুডিং মাত্র দুইটাই আছে, তার উপরে নাই। আমার কাছে যা আছে আমি তাই বলতাছি, যে আমার কাছে আরও দশ পিস করে আছে, আমি দুই পিস করে দেখাইতেছি তা না। আমার কাছে এই দুই পিস আছে, দুই এক দুই পিসের দাম পড়বো পাঁচশো টাকা। একটা একটা করে দিলে অন্য মালের সাথে নেন তাহলে দেওয়া যাবে, নাহলে দেওয়া যাবে না। আমার কাছে আছে একটা কাপ ব্রাশ, হয়তো সাত ইঞ্চি হতে পারে এটা, এটা চার ইঞ্চিতে হবে না, সাত ইঞ্চি হবে। এই দেখেন চকচক করতেছে সোনার স্বর্ণের মতো। এই একটা কাপ ব্রাশ আছে, যে নেবেন কাপ ব্রাশটার দাম পড়বে আপনার একশো আশি টাকা। এই কাপ ব্রাশটার দাম পড়বো একশো আশি টাকা। আমার কাছে আছে আঠা, অল পারপাস আঠা। এটা দিয়ে আপনি কাঠে লাগান, জুতায় লাগান, গ্লাসে লাগান, যত রকমের ডিভাইস আছে সব কিছুর মধ্যে এটা লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ট্রান্সলেট করে আমি দেখছি, এটা একটা কোরিয়ান মাল, ঠিক আছে? এটা একটা কোরিয়ান মাল, হয়তো এগুলার মধ্যে আধা কেজি পরিমাণ থাকে, হয়তো বেশিও থাকতে পারে। কত পরিমাণ থাকে একটু দেখি। ওই তো এটা তো হয় রাশিয়ান ভাষায় লেখা। যাই হোক, হয়তো আটশো গ্রামের উপরে হয়তো হবো না। এগুলা যে নেবেন এগুলার দাম পড়বো আপনার সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই। তিনশো পঞ্চাশ টাকা হইলে আমি দিতে পারবো। আমার কাছে এটা চার পিস আছে আর এটা দুই পিস আছে, ছয় পিস আছে। তিনশো পঞ্চাশ টাকা পিস হইলে এটা আমার কাছে নিতে পারবেন। একশো একশো আঠা যে কোনো কাজে লাগাইতে পারবেন, অল পারপাস, সোজা কথা। দা এডি সিট এডি সাইপ এডি সাইপ আঠা, এটা অরিজিনাল নিরানব্বই নিরানব্বই টাকা। দুইটা আমার কাছে আছে, একদম ইনটেক মাল, ছয় পিস মাল আছে। যে নেবেন সাড়ে তিনশো টাকা পিস হলে নিতে পারবেন। আমি একটা দেখাবো হিমেল ফ্যান। ভাই আর একটা কথা বলে দিই, আমার কাছ থেকে মাল নিলে ভাই যেদিন নেবেন ওদিনই, পরে কবার না বাইরে আমাকে রাইখা দেন আমি কালকে নেবো। এই কালকের কথা কয়ে আমার এই ফ্যান দুইটা রয়ে গেছে, তাদের মোবাইল বন্ধ, তারা মোবাইল খোলা থাকলেও ফোন আর ধরা ধরে না। যে ভাই রাইখা দেন, খুব রিকোয়েস্ট করলো এই ফ্যান আর এই ফ্যান রাইখা দেন, আমরা পরে নিবো, কালকে আপনার টাকা দেবো বিকাশে। না, হ্যাঁ করার খবর নাই ভাই, আমি এইভাবে মাল বিক্রি করবো না। যে নেবেন নগদ টাকা দিবেন, এখন পাঁচশো দেন আর এক হাজার দেন, আমি কন্ডিশনকে দিব যে কালকে দিবেন, ওইভাবে আমি মাল আর হবে না ভাই। আমি বহুত শিক্ষা পাইছি ভাই। ফ্যানটা একদম গুড কন্ডিশনে আছে হিমেল। এই ফ্যানটার ওজন আছে আপনার চার কেজি, বিএসটি অনুমতি, হয়তো বাংলাদেশি ফ্যান হতে পারে, কিন্তু মালটা আমি যা জাহাজের থেকেই পাইছি একদম, মানে এটা আমার মনে হয় ব্যবহারই হয় নাই, জাহাজে এমনি থেকে এই অবস্থা হয়েছে, কিন্তু জিনিসটা একদম গুড কন্ডিশনে আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করেন। ফ্যানের দাম পড়বো আপনার চার হাজার টাকা। এই ফ্যানের দাম পড়বো চার হাজার টাকা। ফ্যান হয়তো ষোলো ইঞ্চি ফ্যান, একদম চকচকা ফ্যান, কোনো রকম কোনো জায়গায় কোনো ঝামেলা নাই, একদম ফ্রেশ, নিতে পারবেন চার হাজার টাকা হলে। আমার কাছে একটা গিরিজ গান আছে, তাইওয়ানের গিরিজ গান। এই গিরিজ গানের যা থাকার কথা সবই আছে, কিন্তু প্যাকেটটা নাই। এই গিরিজ গানটা যে নেবেন, গিরিজ গানটার দাম পড়বো আপনার বারোশো টাকা।
আমার কাছে আছে, এইটা হলো আপনার একটা China fan, high speed fan. এই একটাই আমার কাছে আছে চায়নার হাই স্পিড ফ্যান। এটা ব্যয়বহুল বাতাস, এটা যে নেবেন দাম পড়বো পাঁচশো টাকা। তারপরে কবেন ভাই এই আল্লাহ এত টাকা দেয় এই ফ্যান পাঁচশো টাকা, ভাই একশো টাকা দিয়ে ওই ফ্যান কিনতে পারবেন, কিন্তু এই মাল পাবেন না। এটার দাম পড়বো পাঁচশো টাকা। আমার কাছে এই যে এই কোয়ালিটি কয়েকটা মাল আছে, এই যে এগুলা কারেন্টের চলে, কারেন্টের ইয়ে ইয়ে লাগে, হোল্ডারে লাগে। এগুলা আমার কাছে আছে আপনার পাঁচ পিস মাল আছে। এই যেগুলা শিপের অরিজিনাল মাল ভাই, যেগুলা কাটা হেলে আছে, এগুলার দাম যদি কেউ নেন এগুলার দাম পড়বো আপনার একশো টাকা পিস, অনলি একশো টাকা পিস হলে নিতে পারবেন, কম নাই। আমার কাছে আছে আপনার এই তিনটা, এই তিনটাই জাপানি মাল, তিনটাই জাপানি মাল। এই যে এটা হলো ছয় এম্পিয়ারের ব্রেকার, এই যে অরিজিনালি জাপানি মাল দেখেন, ন্যাশনাল কোম্পানির, মেড ইন জাপান। এই যে খোদাই করে এই যে এখানে লেখা আছে জাপান, ঠিক আছে। এগুলা যে নেবেন এগুলার দাম পড়বো আপনার, তিনটা মাল আছে আমার কাছে। এই যে এটা হলো আপনার পনেরো এম্পিয়ার, এটা আমি দেখাই আপনাদেরকে, কারণ এম্পিয়ার লেখা আছে। যাই হোক, এটা দশ টাইগার, পনেরো টাইগার, বিশ টাইগার, এটা মনে হয় পঁচিশ এম্পিয়ার এই যে এই জায়গায় লেখা। যাই হোক, এটা আমার কাছে নিতে পারবেন। এই যে এটা হলো আপনার পনেরো এম্পিয়ার, এটা হলো আপনার পনেরো ampere, two twenty volt, two টোয়েন্টিতে চলবো, ফোর ফোরটিতে চলবে না। এটা হলো পনেরো এম্পিয়ার। এগুলা যে নেবেন তিনটার দাম পড়বো তিনশো পঞ্চাশ টাকা পিস, এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে তিন পিস আমার কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল জাপানি মাল, ওয়ান ফেসের মাল আর কি, না টু ফেসের মাল। যাই হোক, এটা যে চিনেন ভালো বোঝেন, নিতে পারবেন। তিনটার দাম এক হাজার পঞ্চাশ টাকা, মানে তিনশো পঞ্চাশ টাকা পিস। আমার কাছে আছে এই যে এটা ফিউজ হোল্ডার বলে, এগুলো জাপানি মাল। ফিউজ হোল্ডার আমার কাছে এনে ষোলো সতেরো পিস আছে। ভিতরে একটি ফিউজ আছে, তার দিয়ে কোনো সিস্টেম করা নাই। সবটি ফিউজ আমি দেখাই দেবো, হয়তো আমি আচ্ছা আপনাদেরকে আমি দেখাই দিই। এই যে দেখেন, আমি খুলে আপনাদের দেখাইলাম, এই যে ফিউজ, ঠিক আছে। এই যে এগুলো হলো ফিউজ হোল্ডার। এগুলো আমার কাছে এই বাটি বোধহয় পনেরো ষোলো পিস আসছে। যার প্রয়োজন আমার সাথে নিতে পারবেন। এই ফিউজ হোল্ডারগুলো ভাই দামাদামি না করলে একদম দুইশো পঞ্চাশ টাকা পিস। দুইশো পঞ্চাশ টাকা হলে এই মাল আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে চোদ্দো পনেরো পিস হয়তো আছে এখানে।
আমার কাছে আছে এই যে এয়ার কম্প্রেসারের এয়ার ব্লোয়ার, এই একটা মাল আমার কাছে আছে, এটা প্যাকেট করা আছে। এটা যে নেবেন এটার দাম পড়বে আপনার তিনশো টাকা। এটা মেড কোন জায়গার আমি দেখি নাই, জানি না। এটা প্যাকেট করে আছে, একদম ইনটেক মালই আছে। এয়ার কম্প্রেসার মানে হাওয়ার হাওয়া হাওয়ার কাজ চলতে পারবেন, যেটাতে যারা চাকায় হাওয়া দেন, এমনি ঘর দুয়ার যেমনি পয়ে পরিষ্কার করতে পারবেন, হাওয়া আছে, তাদের জন্য এটা নিতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা দাম হলে নিতে পারবেন। জায়গা তিনশো টাকা হলে দিন, পঞ্চাশ টাকা বা তিনশো টাকা। আমার কাছে আছে ফ্যানের ক্যাপাসিটার। ফ্যানের ক্যাপাসিটারটা হলো আপনার থ্রি পয়েন্ট ফাইভ এফ দশ প্লাস। এগুলো হলো প্যাসেঞ্জার শিপের ই আপনার ফ্যানের ক্যাপাসিটার। এই ফ্যানের ক্যাপাসিটারগুলো যে নেবেন টু টোয়েন্টি ভোল্টে চলবে এগুলো। এই এখন টু টোয়েন্টি ভোল্ট লেখা আছে, দুশো পঞ্চাশ ভোল্ট। ফ্যানের ক্যাপাসিটারগুলো একশো বিশ টাকা পিস হলে নিতে পারবেন। আমার কাছে হয়তো দশ পনেরো পিস এরকম থাকতে পারে। টু টোয়েন্টি ভোল্টের চোদ্দো পিনের বারো পিনের রিলে আছে, এটা হলো আট বারো চোদ্দো পিন, চোদ্দো পিনের রিলে টু টোয়েন্টি ভোল্টে চলবে এগুলো। এটা টু টোয়েন্টি ভোল্টের রিলে, অরিজিনাল শিপের অরিজিনাল জাপানি মাল এগুলা। এগুলা যে নেবেন এগুলোর দাম পড়বে আপনার একশো টাকা পিস। এটা যে কোনো কাজে লাগতে পারে, যারা two twenty mill factory industrial অথবা যারা বিক্রি করে তাদের জন্য বলতাছি, যদি নেন একশো টাকা পিস হলে এই মাল আমার কাছে নিতে পারবে, হয়তো দশ পনেরো পিস আমার কাছে থাকতে পারে। আর এটা হলো একটা পাউডার, এই ভিতরে পাউডার, এই আপনারা যদি চিনেন এটা যে কী করে আমি জানি না, এই ট্রান্সলেট করে দেখতে পারবেন। এটা একটা পাউডার, পাউডার এই যে মডেল, এখন কাপড় হিসাব করে না কি করে বা এটা আমি চিনি না, যদি কেউ চিনা থাকেন তাহলে এটা নিতে পারবেন। এটার দাম পড়বে আপনার দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা হলে এই মাল আমার কাছে নিতে পারবেন। আমার কাছে আছে যেটা চুলা মানে থালি বাসনপাতি পরিষ্কার করার, বাসন পরিষ্কার করার জন্য এটা, এটা শিবের অরিজিনাল মাল। এটা যে নেবেন, এটা দুইটা আছে, প্রতি পিস তিরিশ টাকা, মানে এরকম একটা হলো তিরিশ টাকা, মানে দুইটা হলো ষাট টাকা। তিরিশ টাকা করে আমার কাছে পাঁচ ছয় পিস আছে, যার প্রয়োজন আমার সাথে নিতে পারবেন, প্রতি পিস তিরিশ টাকা। আরেকটা যেহেতু ফ্যান দিয়েছি, ফ্যানটাই দেখাই নেই। এই যে এটা হলো আপনার বিমান ফ্যান বলে, টু টোয়েন্টি ভোল্টে চলে। এই ফ্যানটা ভাই বিক্রি করছিলাম, যে নিসবো সে টাকাও পাঠানে, আমার ফোনটা তিন চার দিন রাখে তারপর আর সে ফোন ধরে না। এই হলো মানুষের ব্যবহার, এইভাবে মাল দিব না, ঠিক আছে? আমাকে মাল নেবেন, টাকা দেবেন, অগ্রিম টাকা যাই হোক দিতে হবে, দেওয়ার পরে আমি মাল কন্ডিশনে পাঠাবো। আর এক হাজার টাকার নিচে কোনো মাল আমি বাকি বিক্রি করি না। এটা টু টোয়েন্টি ভোল্টের ফ্যান, এটার সামনে ক্যাচিং নাই। এটা আপনাদের টু টোয়েন্টি ভোল্টে দেখাই দেয়, এই যে টু টোয়েন্টি ভোল্ট অরিজিনালি জাপানি মাল, এটা এটার সামনে ক্যাচিংটা নাই। চুয়াল্লিশ ই, এই মালটা হয়তো পাঁচ সাত কেজি ওজন হবে, পাঁচ সাত কেজি, অথবা এই যে এই জায়গার এটাও আমার কাছ থেকে হারাই গেছে, পাই নাই। এইটা যে নেবেন এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
এটা যে নেবেন এটার দাম পড়বে দুই হাজার, দুই হাজার টাকা হইলে হইলে নিতে পারবেন, তার কম দিতে পারবো না। আমার কাছে আছে মশা মাছি অথবা যাই হোক, আমার কাছে আছে আর দুইটা আপনার এই র্যাইকার, দুইটা তেলা পোকা মারার, যত রকমের পোকামাকড় আছে সব কিছু দিয়ে এটা মারতে পারবেন। এটার কিন্তু বাই ডেট নাই, দুই হাজার চব্বিশ সালে ডেট শেষ হয়ে গেছে। এটা আমার কাছে দুই পিস আছে, দুই পিস পাঁচশো টাকা হলে নিতে পারবেন, মানে আড়াইশো টাকা পিস, একদম গ্যারান্টি দিয়ে দেবো। আমার কাছে আছে অ্যান্টি রাস্ট, এটাতে ময়লা আপনার জং পরিষ্কার করার জন্য অরিজিনালি জাপানি প্রোডাক্ট, জং পরিষ্কার করতে পারবেন এটা দিয়ে। জং টং যা আছে সব ওইটা পড়বো, জং এবং কি আর ধরবো না, জাপানি প্রোডাক্ট। এটা যে নেবেন এটার দাম পড়বো তিনশো পঞ্চাশ টাকা। আমার কাছে আছে দুই মশা মাছি মারার, এটা আমি অনেক বিক্রি করছি। এটা অরিজিনালি জাপান, একশো একশো গ্যারান্টি দিয়ে কাজ করবেন। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এগুলা ডেট আছে। এই দুইটা যে নেবেন দুইটার দাম পড়বো পাঁচশো টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকা পিস। এগুলো আমি অত বিক্রি করছি অনেক আগে, আর অত পাওয়া যায় না এখন, জাহাজ যেহেতু নাই, মালও আমি পাই না। দুইশো পঞ্চাশ টাকা পিস হলে গ্যারান্টি, এটা নিতে পারবেন। তারপরে যদি কেউ যদি নেন একটু আলোচনা সাপেক্ষে কিছু কম দিয়ে আপনাকে দিয়ে দিতে পারবো। এখন আছেন অ্যান্টি রাস্ট, অ্যান্টি রাস্ট এটা হলো জাপানি মাল, ম্যানুফ্যাকচারি চায়নাতে। এই দুই পিস মাল আছে আমার কাছে, এই যে এগুলো পরিষ্কার করতেন, প্রিমিয়াম টিনিয়াম যা আছে এগুলোর মধ্যে জং আসবে না, একদম ইজিলি থাকবে। চারশো পঞ্চাশ মিলি আছে নেট ওজন, ঠিক আছে। জাপানি প্রোডাক্ট, খুব ভালো মাল, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে এই দুই পিস মাল আছে। ভিডিওর শেষে আমি আর দুই একটা মাল দেখাবো আপনাদেরকে, এটা আমি গ্যারান্টি দিয়ে দিব। আপনার হাতের যত রকমের তেল কালি যত যাই থাক, এটা একটু না এই ই দিয়া, এই যে আপনি নাড়াচাড়া দিয়া হাতে বাই করে দিবেন, এটা দিয়া যে পর্যন্ত হাতের করের যত ময়লা আছে, যত আবর্জনা আছে, সবচেয়ে পরিষ্কার না হবে এই পর্যন্ত এটার যে দানাগুলা দেখতেছে, যে ভিতরে যে একটা দানা, মানে বাইরের দানা, এই দানাগুলা শেষ হবে না। এটা আমার কাছে অনেক বিক্রি করছি ইনশাল্লাহ। এই দুইটা আছে, এগুলা লোহা না লোহা যত যত হাত তার যত যা আছে, খাবি কাপড় চোপড় পরিষ্কার হবে কিনা বলতে পারবো না, ঠিক আছে। মনে হয় যে এটা যে তুর, কিন্তু গ্র্যান্ডাও সেরকম, এটার গ্যারান্ডাও সেরকম। এটা একটা জাপানি মাল, ঠিক আছে, তরল সিস্টেম। এটা যে নেবেন এটার দাম পড়বে আটশো টাকা।